পুরাণ কথায় আজ আমি আপনাদের বলবো এক সর্বশ্রেষ্ঠ পদ প্রাপ্তির গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। পুরাকালে স্বয়ম্ভুব মনুর দুই মহাবলবান ও ধর্মজ্ঞ পুত্র ছিলেন, প্রিয়ম্বদ এবং উত্তানপাদ। এদের মধ্যে উত্তানপাদের প্রেয়সী পত্নী সুরুচির গর্ভে পিতার অত্যন্ত প্রিয় পুত্র উত্তম জন্মগ্রহণ করেন। সেই রাজার সুনীতি নামক রাজমহিষীর সঙ্গে বিশেষ ভালোবাসা ছিল না। তাদেরই পুত্র হলেন ধ্রুব। একদিন রাজসিংহাসনে পিতার ক্রোড়ে ভাই উত্তমকে বসে থাকতে দেখে ধ্রুবেরও পিতার ক্রোড়ে বসার ইচ্ছা হলো, কিন্তু পত্নী সুরুচির উপস্থিতিতে রাজা তার ক্রোড়ে বসতে ইচ্ছুক ধ্রুবকে আদর জানালেন না। সুরুচি ধ্রুবকে বললেন, আরে পুত্র, আমি ছাড়া অন্য মায়ের গর্ভে জন্ম নিয়ে তুমি কেনই বৃথা চেষ্টা করছো? সমস্ত চক্রবর্তী রাজাদের আশ্রয়রূপ এই সিংহাসন কেবল আমার পুত্রেরই উপযুক্ত। তুমি কেন এই বৃথা উচ্চস্থান প্রাপ্তির আকাঙ্ক্ষা করছো? তুমি কি জানো না যে তুমি সুনীতির গর্ভে জন্মেছ? বিমাতার এই কথা শুনে ধ্রুব রাগ করে তার মাতার মহলে গেলেন। ক্রোধে পুত্রের ওষ্ঠ কম্পিত হতে দেখে মাতা সুনীতি তাকে ক্রোড়ে নিয়ে জিজ্ঞাসা করলেন, পুত্র, তোমার ক্রোধের কারণ কি? তখন ধ্রুব তার মাতাকে সব কথা জানালেন, যা তার বিমাতা সুরুচি তার পিতার সামনে তাকে বলেছিলেন। তখন সুনীতি বললেন, পুত্র, সুরুচি ঠিক কথাই বলেছেন, তুমি অবশ্যই মন্দভাগ্য, কিন্তু তুমি ব্যাকুল হয়েও না। একটি কথা যেন, তুমি পূর্বজন্মে যা করেছো তা কেউ দূর করতে পারবে না, আর যা করনি তা কেউ তোমাকে দিতে পারবে না। সুতরাং তার কথায় তোমার দুঃখ করা উচিত নয়। তবুও পুত্র, যদি তুমি সুরুচির কথায় অত্যন্ত দুঃখ পেয়ে থাকো, তাহলে তুমি সর্বফলদায়ক পুণ্য সংগ্রহের জন্য চেষ্টা করো। ধ্রুব বললেন, মাতা, আমার মন শান্ত করবার জন্য তুমি যা বলেছ তাতে আমার দুর্বাক্য পীড়িত হৃদয় একটুকু ঠান্ডা হচ্ছে না। তাই এবার আমি এমন কিছু কর্ম করবার চেষ্টা করব যাতে সমগ্র জগতে আমি সম্মানীয় সর্বশ্রেষ্ঠ পদ লাভ করতে পারি। মাতা সুরুচি অবশ্যই রাজার প্রেয়সী এবং আমি তার গর্ভজাত সন্তান নই, কিন্তু হে মাতা, তোমার গর্ভে জন্ম নেওয়া এই পুত্রের প্রভাবও তুমি দেখবে। মাতা সুরুচির গর্ভজাত সন্তান উত্তম আমার ভাই। ভগবান করুক পিতার সিংহাসন যেন সেই পায়।
হে মাতা, অন্য কারুর পদ পাওয়ার ইচ্ছা আমার নেই। আমি নিজ পুরুষার্থ দ্বারা সেই পদ অর্জন করার চেষ্টা করব যা আমার পিতাও প্রাপ্ত করতে পারেননি। এই কথা বলে ধ্রুব তার মাতার মহল থেকে বেরিয়ে নগরের বাইরে এক উপবনে গেলেন। সেখানে এসে ধ্রুব সাতজন ঋষির দেখা পেলেন, যারা সেখানে আগে থেকেই কৃষ্ণ মৃগ চর্মাসনে বসেছিলেন। রাজকুমার ধ্রুব তাদের সকলকে প্রণাম করে অতি নম্রতার সহিত অভিবাদন করে বললেন, হে মহাত্মাগণ, আমি সুনীতির গর্ভজাত রাজা উত্তানপাদের পুত্র। আমি আত্মগ্লানির জন্য আপনাদের কাছে এসেছি। এই কথা শুনে ঋষি বললেন, রাজকুমার, তোমার বয়স এখন মাত্র 4-5 বছর হবে। এই বয়সে তো তোমার সংসার বিরাগের কোনো কারণ দেখতে পাচ্ছি না। তাহলে তুমি বলো, তোমার গ্লানির কারণ কি? তখন ধ্রুব ঋষিদের সব কথা খুলে বললেন, বিমাতা সুরুচি যা যা তাকে বলেছিলেন। সব কথা শুনে ঋষিগণ বললেন, হে রাজকুমার, এই রকম প্রতিকূল পরিস্থিতিতে তুমি কি করবে বলে সিদ্ধান্ত নিয়েছো তা আমাদের বলো, আর এও বলো যে আমরা কিভাবে তোমার সাহায্য করতে পারি। ধ্রুব বললেন, হে ঋষিগণ, আমার ধন রাজ্য কোনো কিছুরই আকাঙ্ক্ষা নেই। আমি এমন এক পদের অনুসন্ধান করছি যার সন্ধান এর আগে কেউ পায়নি। হে মহাত্মাগণ, আপনাদের সহায়তা এই হবে, আপনারা বলে দিন যে আমি কি করলে সেই শ্রেষ্ঠ পদ লাভ করতে সক্ষম হব। ঋষিগণ বললেন, হে রাজপুত্র, তুমি পরব্রহ্ম ভগবান বিষ্ণুর আরাধনা করো। সেই জনার্দন সন্তুষ্ট হলে তুমি অক্ষয় পদ লাভ করতে পারবে। ধ্রুব বললেন, হে মহর্ষিগণ, তাকে প্রসন্ন করবার জন্য আমি কি জপ করব? সেই মহাপুরুষকে আমি কিভাবে আরাধনা করব? আপনারা অনুগ্রহ করে আমায় বলে দিন। ঋষিগণ বললেন, হে রাজকুমার, কিভাবে ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত তা তোমাকে বলছি, মন দিয়ে শোনো। প্রথমে সমস্ত বাহ্য বিষয় থেকে মন সরিয়ে তাকে একমাত্র সেই ভগবান শ্রীহরিতে স্থির করতে হবে। তারপর একাগ্র চিত্তে তন্ময় হয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে হবে, যার অর্থ ওং হিরণ্যগর্ভ পুরুষ প্রধান এবং অব্যক্তরূপ শুদ্ধ জ্ঞানস্বরূপ বাসুদেবকে নমস্কার। হে রাজকুমার, তুমি একাগ্রচিত্তে নিরন্তর এই মন্ত্র জপ করে ভগবান শ্রী গোবিন্দকে প্রসন্ন করো। এই কথা শুনে ধ্রুব ঋষিদের প্রণাম করে সেই স্থান ত্যাগ করলেন এবং যমুনা নদীর তীরে মধু নামক বনে গেলেন। সেইখানেই শুরু হলো তার তপস্যা। ঋষিগণ তাকে যেভাবে উপদেশ প্রদান করেছিলেন, ঠিক সেভাবেই ধ্রুব নিজ হৃদয়ে বিরাজমান জগদাধার ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান আরম্ভ করলেন। এইভাবে অনন্য চিত্তে ধ্যান করতে থাকার ফলে তার হৃদয়ে সর্বভূতের অন্তর্যামী ভগবান শ্রীহরি সম্পূর্ণরূপে প্রকাশিত হলেন।
যোগী ধ্রুবর চিত্তে ভগবান শ্রীহরি স্থিত হলে পৃথিবী তার ভার সামলাতে পারলেন না। শুরু হলো প্রবল জলোচ্ছ্বাস ও ভূমিকম্প। এর ফলে দেবতা ও উপদেবতাদের মধ্যেও কোলাহল শুরু হয়ে গেল। তারা ধ্রুবর তপস্যা ভঙ্গ করতে নানা ছলনা ও কৌশল অবলম্বন করতে লাগলেন। কখনো তার মাতা সুনীতির রূপ ধরে এসে, কখনো হিংস্র জীবজন্তুর মুখ বিশিষ্ট রাক্ষসদের দ্বারা ভয় দেখিয়ে, কখনো আবার ভয়ঙ্কর সব শব্দ ও অস্ত্রশস্ত্রের ভয় দেখিয়ে ধ্রুব তপস্যা ভঙ্গ করার চেষ্টা করতে লাগলেন। কিন্তু ভগবানে আসক্তচিত্ত বালকের তপস্যা কিছুতেই ভঙ্গ করা গেল না। ফলত ব্যর্থ দেবতাগণ ভীত হয়ে ভগবান শ্রীহরির শরণাপন্ন হলেন। ভগবান সমস্ত দুশ্চিন্তার অবসান ঘটিয়ে তাদের আশ্বস্ত করলেন। এবার ভগবান সর্বাত্মা শ্রীহরি ধ্রুবর তপস্যায় প্রসন্ন হয়ে চতুর্ভুজ রূপে তার নিকট প্রকট হলেন এবং বললেন, হে উত্তানপাদ পুত্র ধ্রুব, তোমার কল্যাণ হোক। আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। ধ্রুব চোখ খুলে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীহরিকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং ভগবানের চরণ বন্দনা করলেন। ভগবান শ্রীহরি বললেন, তুমি আমার সাক্ষাৎ দর্শন লাভ করেছ, তাতে তোমার তপস্যা তো সফল হয়েছেই, কিন্তু হে রাজকুমার, আমার দর্শনও কখনো নিষ্ফল হয় না। তাই তুমি তোমার ইচ্ছামতো বর প্রার্থনা করো। আমার দর্শন লাভ করলে মনুষ্য সকল কিছুই লাভ করতে পারে। ধ্রুব বললেন, হে প্রভু, আপনি অন্তর্যামী, আমার মনের আকাঙ্ক্ষা তো আপনার কাছে অজানা নয়, তবুও আপনার আদেশে আমি আমার মনের আকাঙ্ক্ষা আপনার কাছে নিবেদন করব। প্রভু, আমার বিমাতা গর্বভরে আমাকে বলেছিলেন যে, যে আমার জঠর থেকে জন্মগ্রহণ করেনি সে এই রাজসিংহাসনের যোগ্য নয়। তাই হে প্রভু, আপনার অনুগ্রহে আমি সেই সর্বোত্তম এবং অব্যয় স্থান লাভ করতে চাই যা সমগ্র বিশ্বের আধারস্বরূপ। ভগবান শ্রীহরি বললেন, হে ধ্রুব, আমি তোমাকে সেই ধ্রুবপদ প্রদান করছি যা সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ইত্যাদি গ্রহ, সকল নক্ষত্র, সপ্তর্ষি মণ্ডল এবং সমস্ত আকাশচারী দেবতাদের ওপরে অবস্থিত। দেবতাদের মধ্যে কেউ 4 যুগ, আবার কেউ এক মন্বন্তর পর্যন্তই থাকেন, কিন্তু আমি তোমাকে এক কল্প পর্যন্ত স্থিতি প্রদান করছি। তোমার মা সুনীতিও অতি স্বচ্ছ নক্ষত্ররূপে সেই সময় পর্যন্ত এক বিমানে আরূঢ় হয়ে তোমার কাছেই নিবাস করবেন।
যেসব ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে প্রভাতে ও সন্ধ্যায় তোমার গুণকীর্তন করবেন, তাদের মহাপুণ্য লাভ হবে। এই কাহিনীটির একটি গূঢ় অর্থ রয়েছে। এখানে উত্তানপাদ বলতে একটি উচ্চ স্থানকে বোঝানো হয়েছে, যা ভগবান শ্রীহরির চরণ কমলকে নির্দেশ করে। একমাত্র আত্মবোধ জন্মেছে এমন বিশুদ্ধ আত্মারই এই স্থান পাওয়া সম্ভব। এখানে ধ্রুব মানে স্থির, নিশ্চল, যে কিনা বিষ্ণুপদ অর্থাৎ বিষ্ণুর চরণে স্থানপ্রাপ্তির জন্য দৃঢ় প্রতিজ্ঞ। এই জন্য সে উত্তানপাদের কোলে অর্থাৎ উচ্চ স্থানে বসবার জন্য চেষ্টা করে। এখানে উচ্চস্থান হল ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণ কমল। এখানে উত্তম মানে উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ, আর সর্বশ্রেষ্ঠ বস্তুই বিষ্ণুপদে থাকবার যোগ্য হয়। সুরুচি মানে যার রুচি ভালো, যার স্বাদ ভালো, যে সর্বদা ভালো কথা বলে, সঠিক পথ দেখায়। সুরুচি প্রথম ধ্রুবকে বিষ্ণুপদ প্রাপ্ত করবার সঠিক পথ নির্দেশ করেছিলেন। সুনীতি অর্থাৎ ভালো জ্ঞান, যিনি সুরুচির বচনকে সত্য বলেন এবং ধ্রুবকে সর্বফলদায়ক পুণ্য সংগ্রহের জন্য চেষ্টা করতে বলেন। এখানে সপ্তর্ষিগণ হলেন বিশুদ্ধ জ্ঞান লাভের পথ প্রদর্শনকারী গুরু, যারা ধ্রুবকে মন্ত্রদান করে শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করবার উপায় বলে দেন। সঠিক মন্ত্র উচ্চারণে ধ্রুব শ্রীহরি বিষ্ণুর দর্শন পান এবং তার চরণে স্থায়িত্ব লাভ করেন, অর্থাৎ ধ্রুবপদ লাভ করেন। বিশুদ্ধ জ্ঞানের আলোয় আলোকিত ধ্রুবকে আকাশের মেরু নক্ষত্ররূপে জ্বলতে দেখানো হয়েছে, যা এটা নির্দেশ করে যে তিনি ভগবান বিষ্ণুর শ্রীচরণে স্থায়িত্ব লাভ করেছেন। আজ এ পর্যন্তই। আবার ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran।